জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা আপনাদেরকে বলবো, আমাকে অনেকেই অনুরোধ করেছেন মা লক্ষ্মীর পুজোর মন্ত্র বলে দেওয়ার জন্য। তাই আমি আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করছি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আশা করছি আপনারা আমি যেভাবে মন্ত্রগুলো বলে দেব সেইভাবে যদি মন্ত্র পাঠ করে পুজো করতে পারেন মা লক্ষ্মীর, তাহলে সার্থক হবেন, সর্বকাজে সফল হবেন, আপনাদের সংসারে সচ্ছলতা আসবে, আপনারা শান্তিতে ঘর সংসার করতে পারবেন। আশা করছি মায়ের কৃপা আপনারা পাবেন। অনেকেই বলেছেন যে এত পুজো অর্চনা করি, মায়ের প্রতি বৃহস্পতিবারে পুজো করি, তবুও সংসারে সুখ নেই, শান্তি নেই, উন্নতি নেই, ধার দেনা বেড়েই যাচ্ছে, কাজে সফল হতে পারছি না, সর্বদিক দিয়ে বাধা বিঘ্ন জর্জরিত হয়ে যাচ্ছি। কেন কেন মায়ের কৃপা পাচ্ছি না, যদি একটু বলে দেন তাহলে খুব ভালো হয়। তাই আমি আজকে আপনাদেরকে মন্ত্রগুলো প্রথমেই বলবো, তারপর মায়ের পুজোর একটু যে নিয়মগুলো একেবারেই বাধ্যতামূলক পালতেই হবে সেগুলো বলে দেব। 5টা নিয়ম অবশ্যই মায়ের পুজোর দিন বৃহস্পতিবার দিন মেনে চলতেই হবে, তবে মায়ের কৃপা পাওয়া যাবে। তা না হলে কিন্তু যতই পুজো অর্চনা করুন সফল হবেন না। আর আমি যে মন্ত্রগুলো বলে দেব এই মন্ত্রগুলো কিন্তু মায়ের পুজোয় পাঠ করতে হবে। তো আপনারা শুনুন, আমি মায়ের মন্ত্র বলছি। প্রথমেই মায়ের ধ্যান মন্ত্র। যখন মায়ের ঘট পাতবেন আপনারা, ঘট পাতার পর আসন পেতে বসবেন, পুজোয় বসবেন, শঙ্খ বাজিয়ে নেবেন, তারপর মায়ের ধ্যান করে নেবেন। শঙ্খ বাজিয়ে নেবেন কেন বলছি? মাকে আহ্বান করা, মাকে ডাকা। তারপর মাকে স্মরণ করবেন ধ্যানের মধ্যে। ধ্যান মন্ত্র চোখ বন্ধ করে মনে মনে পাঠ করবেন। আর যদি মুখস্থ না করতে পারেন তাহলে বই দেখে দেখে বা খাতা দেখে দেখে পড়লেও হবে, কিন্তু পড়তে হবে, মায়ের মন্ত্র উচ্চারণ করতে হবে। ধ্যান মন্ত্রটা কি? নমো পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনিবিসাম্য সৌমায় পদ্মসনাস্থং ধায়চ্চ শিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রোগমবদ ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেনতু।
এটা হচ্ছে মায়ের ধ্যান মন্ত্র। এরপর আপনারা তিনবার পাঠ করবেন। তারপর মায়ের ঘটে একটা ফুল চন্দন লাগিয়ে দেবেন, তখন এই মন্ত্রটা বলবেন, নমো সিং লক্ষ্মী দেব্যই নমঃ, তিনবার বলবেন। খুব ভক্তির সঙ্গে করুন। তারপর আপনারা অঞ্জলি দেবেন। অঞ্জলি দেওয়ার সময়তেও কিন্তু মন্ত্র উচ্চারণ করতে হবে। অঞ্জলি দেবার মন্ত্র, নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ পপন্নানাং সা মে ভুয়াত্ম দর্চনাৎ। অঞ্জলি মন্ত্র। এরপর তিনবারই হাতে ফুল নিতে হবে, হাত জড়ো করতে হবে, করে মাকে অঞ্জলি দিতে হবে। এরপর আপনারা প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করবেন মাকে, মনের ইচ্ছার কথা বলবেন, মাকে জানাবেন, আপনার দুঃখের কথা, আপনার মনের কথা মাকে জানাবেন, মন খুলে মনে মনেই জানাবেন। তারপর মাকে প্রণাম করবেন প্রণাম মন্ত্র উচ্চারণ করে। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, তিনবার বলবেন। এরপর আপনারা মায়ের স্তব করবেন। মায়ের স্তব অবশ্যই করবেন। মায়ের স্তব মন্ত্র আমি বলে দিচ্ছি, সেটাও কিন্তু তিনবার উচ্চারণ করতে হবে। মনে মনেই করুন আর খাতা দেখে দেখেই করুন, যেভাবেই করুন তিনবার পাঠ করতে হবে। নমো তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্তৎ সুস্থিরা কৃষ্ণে তথা ভব মাই স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্প্রদপদা সিং পদ্মাধারিণী দ্বাদশয়তানি নামামি লক্ষ্মীং সম্পৃজ্য যা পঠেত লক্ষ্মীর্ভবেস্তস্য পুত্রদার দেবী সহ। মায়ের স্তব করবেন। দেখুন তো এইভাবে করে মাকে সন্তুষ্ট করতে পারেন কিনা, মা সন্তুষ্ট হয় কিনা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওতে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয় একবার হলেও লিখে যান। মায়ের কৃপা, অশেষ কৃপা পাবেন। এরপর আমি আপনাদেরকে বলবো পাঁচটি যে নিয়মের কথা বলবো বলেছিলাম, বলে দিচ্ছি।
আর মায়ের পুজো সমস্ত মন্ত্র পাঠ করার পর পুজো শেষে শঙ্খ বাজানোর আগে অবশ্যই মায়ের ব্রত কথা পাঠ করতে হবে। মায়ের ব্রত কথা না পড়লে পুজো সম্পন্ন হয় না। মায়ের ব্রত কথা যখন পুজো করবেন, পুজোর শেষে অবশ্যই পাঠ করবেন, পড়বেন। মায়ের মুখ স্মরণ করতে করতে, মাকে স্মরণ করতে করতে পাঠ করবেন। একটা ফুল বা দূর্বা নিজের কাছে নেবেন, নিয়ে বই পড়বেন, ব্রত কথা পড়বেন অবশ্যই কিন্তু। আর বৃহস্পতিবার দিন ভুলেও আমিষ জাতীয় জিনিস বাড়িতে আনবেন না। বাড়ির প্রত্যেক সদস্য যেন এই দিন নিরামিষ আহার করে, সম্পূর্ণ নিরামিষ। এই দিন তেতো জাতীয় জিনিস খাবেন না। আর এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, দেখুন অনেকেই বলছেন যে কলা মা লক্ষ্মীর পুজোর দিন বৃহস্পতিবার দিন মাকে দেওয়া যায় না, এটা কিন্তু ঠিক না। কাঁঠালে কলা হচ্ছে সর্বপুজোয় লাগে, মায়ের পুজোও কিন্তু কলা ছাড়া হবে না। কলা আপনারা ঘটেও দেবেন, পান সুপারি দেবেন, কলা দেবেন, কলায় সিঁদুর লাগিয়ে দেবেন, তাহলে ভালো ফল পাবেন। আর কলা প্রসাদেও দেবেন, কিন্তু যিনি পুজো করবেন তিনি যদি এই দিন কলাটা না খান তাহলে ভালো। যিনি পুজো করবেন শুধুমাত্র তিনি কলা খাবেন না, এই নিয়মটা মানবেন। এরপর আমি আপনাদেরকে যে কথাটা বলবো, এই বৃহস্পতিবার দিন ভুলেও আপনারা ঘরের ঝুল ঝাড়বেন না। বৃহস্পতিবার দিন ঈশান কোণ ঝাড় দেবেন না, মুছবেন না। ঈশান কোণ আগের দিন করে রাখবেন। ঈশান কোণটা এই দিন কিন্তু হাত লাগাবেন না একদম। আপনারা মানুন, দেখবেন উপকার পাবেন। আর এই বৃহস্পতিবার দিন ভুলেও ঝগড়াঝাটি অশান্তি গৃহের মধ্যে না করাই ভালো। যতটা সম্ভব নিজেদেরকে সংযত রাখা যায় চেষ্টা করতে হবে। বাড়ির পরিবেশকে একটু শান্ত রাখার চেষ্টা করবেন। বৃহস্পতিবার দিন এতটাই শুভ দিন, এতটাই ভালো দিন, মায়ের পুজোর দিন, মা লক্ষ্মীর।
এই দিন চেষ্টা করতেই হবে বাড়িকে শান্ত রাখার। আর গৃহিণীদের উদ্দেশ্যে আমি বলবো, এই দিন বাসন কোসন অতিরিক্ত নাড়ানাড়ি করা করবেন না, আওয়াজ করবেন না বেশি, একটু ধীরে ধীরে কাজ করার চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন সাবান সার্ফ এগুলো কাচাকাচি করবেন না, মাথা ঘষবেন না, নখ চুল দাড়ি যেন কেউ বাড়ির কোনো সদস্য না কাটে, এই দিকটা কিন্তু মানতেই হবে। দেখুন, বাড়ির মঙ্গলের জন্য প্রত্যেককেই চেষ্টা করতে হবে, প্রত্যেককেই। কেউ একজন করবে আর সবাই শুনবে না কথা, এটা ঠিক নয়। এটা হলে কিন্তু গৃহে কোনোদিনই মঙ্গল আসতে পারে না। গৃহের মঙ্গল সাধন সবাইকে করতে হয়, সবাই মিলে যদি করা যায় ভালো। আর এই বৃহস্পতিবার দিন অবশ্যই কিন্তু এঁঠো বাসন কোসন জমিয়ে রেখে দেবেন না। আমি জানি এমন অনেকেরই বাড়িতে আছে, হয়তো কাজের লোক আছে, তারা বিকেলে আসবে, এসে দুপুরের বাসন মাজবে, একটু তাদেরকে বলবেন একটু তাড়াতাড়ি এসে বাসনগুলো মেজে দিতে দুপুরবেলা, বৃহস্পতিবার দিনটা বিশেষ করে এঁঠোটাকে নিয়ে রেখে দেবেন না। এতে কি হয়, মা লক্ষ্মী চঞ্চল হয়। বৃহস্পতিবার দিন এই নিয়ম মানতে হবে। আর বৃহস্পতিবার দিন ভুলেও খিচুড়ি খাবেন না রান্না করে, এই দিন খিচুড়ি খাবেন না, অমঙ্গল আসে গৃহে। তাই এই নিয়মগুলো আপনারা একটু মানার চেষ্টা করবেন। আর বৃহস্পতিবার দিন যখন মায়ের পুজো করবেন তখন চেষ্টা করবেন সাদা অথবা কালো, নীল এরকম ধরনের পোশাকগুলো পরবেন না, একটু রঙিন হলদে, একটু লালচে ধরনের এরকম ধরনের পোশাক পরে পুজো করার চেষ্টা করবেন, ভালো, তাহলে শুভ। বৃহস্পতিবার দিন বাড়ির গাছপালা কাটবেন না, বৃহস্পতিবার দিন কিন্তু এই কাজগুলো করবেন না। বৃহস্পতিবার দিন তুলসী পাতা তোলাও কিন্তু নিষেধ করা আছে। বাজার থেকে কিনে আনা তুলসী পাতা আপনারা দেবেন। আর এখানে আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, বৃহস্পতিবার দিন লক্ষ্মী নারায়ণ উভয়েরই পুজো করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। একটা ভিডিওর মধ্যে দেখুন অনেক কিছু নিয়ম কানুন, অনেক কিছু বিষয় আছে বৃহস্পতিবারের পুজো নিয়ে। একটা ভিডিওর মধ্যে এত কিছু বলা তো যায় না, তাই আপনাদেরকে দেখতে হবে। আমি পরপর ভিডিওগুলোর মধ্যে আরও বিস্তরভাবে অনেক কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, যাতে আপনাদের মঙ্গল আসে, আপনারা ভালো থাকেন। আমি সদা সর্বদা সেই চেষ্টাই করে যাব। আর পৃথিবীর প্রতিটা ঘরে, হিন্দু সনাতন ধর্মীয়দের ঘরে মা লক্ষ্মীর পুজো হোক, আমি মন প্রাণ থেকে চাই। নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে মা লক্ষ্মীর পুজো হোক। মা লক্ষ্মী প্রত্যেকের ঘরে স্থির হয়ে থাকুক, এটাই আমার প্রার্থনা মায়ের কাছে। সংসারকে শান্তিতে রাখুক মা লক্ষ্মী। লক্ষ্মীর অভাবে মানুষ হাহাকার যেন না করে, মা লক্ষ্মী যেন সন্তুষ্ট থাকেন। তাই আমি আপনাদেরকে পুজোর নিয়ম কানুনগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা মানবেন, দেখবেন আপনারা ভীষণভাবে ভালো ফল পাবেন। এরপর আমি আপনাদেরকে যে কথাটা বলবো, বৃহস্পতিবার দিন আপনারা মায়ের পদচিহ্ন অঙ্কন করবেন। আপনাদের সদর দরজার সামনে, মানে একটু সাইডে করে ডান দিকে, আপনি বাইরে বেরোচ্ছেন সেই রকম আপনার ডান হাতে মায়ের পদচিহ্ন অঙ্কন করবেন। আর আপনাদের মেন যে ঘর, ঠাকুর ঘর বা এমনি ঘর আছে, সেই ঘরের সামনেও কিন্তু ওই একইভাবে একই নিয়মে আপনারা পদচিহ্ন অঙ্কন করবেন। এভাবে আপনারা বৃহস্পতিবার দিনটা করুন। আর বৃহস্পতিবার দিন আপনারা কাউকে বাড়ি থেকে কোনো জিনিস দেবেন না, বিশেষ করে রান্নাঘরের সামগ্রী কোনো জিনিস, নুন, তেল, চাল, হলুদ কোনো কিছুই না, এগুলো দেবেন না বৃহস্পতিবার দিন কাউকে। বৃহস্পতিবার দিন টাকা পয়সার লেনদেন করাও কিন্তু ঠিক না। বৃহস্পতিবার দিন দোকান থেকে ধারে মাল কেনা এটাও কিন্তু ঠিক নয়। আর যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে আমি বলবো বৃহস্পতিবার দিনটা কেনা বেচা না করাই ভালো। বৃহস্পতিবার দিনটা কাউকে ধারে মাল দেওয়া এগুলো করবেন না আপনারা। আর আপনারাও ধারে মাল কিনবেন না বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন যদি কোনো ভিক্ষুক ভিখারি আপনার বাড়িতে আসে, অবশ্যই তাকে শুধু হাতে ফেরত পাঠাবেন না, অবশ্যই তাকে কিছু দেবেন। ভিখারিকে অবশ্যই কিন্তু দেবেন ভিক্ষা। যদি সম্ভব হয় ভোজনও করাতে পারেন, তাহলে খুব শুভ, খুব মঙ্গল, গৃহে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, শান্তি আসবে। বৃহস্পতিবার দিন এই কাজগুলো করুন। আর বৃহস্পতিবার দিন যতক্ষণ না পুজো হচ্ছে, যিনি পুজো করবেন তিনি যদি একটু উপোস থাকতে পারেন, উপোস থেকে যদি পুজো করতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো। বৃহস্পতিবার দিন আপনারা বাড়ি থেকে অন্যের বাড়িতে যদি যান, অন্যের বাড়িতে রাত কাটাবেন না। বৃহস্পতিবার দিন এই নিয়মটাও কিন্তু মানবেন। বৃহস্পতিবার দিন সবসময় নিজের বাড়িতে থাকার চেষ্টা করবেন, নিজের বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন বিশেষ করে। এই নিয়ম যদি মেনে চলতে পারেন, আশা করছি আপনারা অনেক বেশি সুখী হতে পারবেন। বৃহস্পতিবার দিন সেলাই, ছুঁচ সুতো দিয়ে সেলাই করা, ছেঁড়া জামা কাপড় সেলাই করা করবেন না। বৃহস্পতিবার দিন ছেঁড়া জামা কাপড় পরবেন না, এটাও আমি বলে দিলাম আপনাদের। আর ভুলেও ছুঁচ সুতো দিয়ে এই দিন সেলাই করবেন না কোনো জিনিস। কোনো সদস্য যিনি পুজো করছেন তিনিও না, বাড়ির কোনো সদস্য যেন এই দিন ছুঁচ সুতো না ধরে, এটাও কিন্তু মেনে চলতে হবে। দেখুন তো এই নিয়মগুলো মেনে আর এই মন্ত্র পাঠ করে পুজো করে আপনারা কেমন সুফল পাচ্ছেন আমাকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। আজ তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। জয় মা লক্ষ্মীর জয়।